একদিন ভোরবেলা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার রাস্তায় বের হলেন। সূর্য তখনও পুরোপুরি ওঠেনি। তিনি দেখতে পেলেন একজন মানুষ একা একা একটি বাড়ির দিকে যাচ্ছেন, কাঁধে খাবার ও কাপড়ের বোঝা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হলেন, মানুষটিকে? তিনি একটু দূর থেকে অনুসরণ করতে লাগলেন। দেখলেন লোকটি দরজার কাছে পৌঁছে ধীরে ধীরে ভেতরে ঢুকলেন। কিছুক্ষণ পর বাইরে এলেন, তখন তার মুখে শান্ত হাসি। উমর রাদিয়াল্লাহু তায়ালা আনহু কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দা, তুমি কে এবং এই ঘরে কেন গেলে? লোকটি মুখ তুললেন। তিনি ছিলেন খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তায়ালা আনহু। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্মিত হয়ে বললেন, আপনি আপনি তো খলিফা, আপনি নিজে কেন এই কাজ করছেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনম্রভাবে বললেন, এই ঘরে এক বৃদ্ধা নারী থাকেন, তার কেউ নেই। আমি প্রতিদিন সকালে তার জন্য খাবার তৈরি করি, ঘর পরিষ্কার করি আর চলে যাই। কারণ আমি চাই না মানুষ জানুক আমি কি করি। আমার কাজ শুধু আল্লাহর জন্য। উ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের চোখে পানি এসে গেল। তিনি বললেন, হে আবু বকর, তুমি সত্যিই আল্লাহর প্রিয় বান্দা।